Good morning.
সুপ্রভাত।
তোমাদেরকেও good morning. Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এখন ফার্স্ট যেটা মেয়েদের কাজ, যে প্রথম ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করা, তো আর ঘর ঘর ঝাঁটিয়ে দেওয়া, তো সেটাই আমি করেছি। তোমাদের সঙ্গে দেখাবো আমার ঘরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
তো সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর মশারিটা কিন্তু এইভাবেই রাখি আমরা, কারণ আমাদের ওই ডান্ডিওয়ালা খাট নয়। আর সাধারণত বেডরুমে আমরা বেশিরভাগ সময় থাকিই না, বলতে গেলে ওই ডাইনিং প্লেস, রান্নাঘর আর ওই পাশের রুমটাতেই বেশিরভাগ সময় থাকি। তো ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর কালকের তো এত জল খরচ করেছি যে আজকের জল শেষ হয়ে গিয়েছিলো, তো তাই জন্য এই জাস্ট জল এলো, তো বাসনগুলোকে ধুয়ে নেবো। আর আজকের সকালবেলাটা দেখো বেশ রোদ উঠেছে, বেশ ভালো একটা স্নিগ্ধ সকাল। তো প্রথমে বাসনগুলো ধোবো, তারপরে ব্রাশ করে রান্নাঘরে ঢুকবো।
এখন ম্যাগি বানাতে যাব।
তো ম্যাগি কিন্তু রেডি, ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে দুধ গরম করতে বসিয়ে 4 রকমের ডাল দিয়েছি। আজকের বললো মিক্সড ডাল খাবে, তো তাই জন্য 4 রকমের ডাল একটু একটু করে দিয়ে এটা ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এই পাশে ভাতটাও বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন ভাতটা হয়ে গেছে, তো তাই জন্য ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। আমাদের আসলে একটা বাটি আছে, তো ওইটা দিয়ে আমরা ভাতের ফ্যানটা ভালো করেই ঝাড়িয়ে নিই, আর এতে ভাতগুলো কিন্তু ঝরঝরে হয়। ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাই প্রথমে করে নেব কড়াতে। তো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমরা ডালে একটু কাঁচা লঙ্কাই পছন্দ করি শুকনো লঙ্কার থেকে। আর এখানে লঙ্কাগুলো তো ঝাল নয়, তাই জন্য বেশ আমার ভালো লাগে।
কালকে যে পনিরটা বানিয়েছিলাম কত সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের পনিরের মতন হয়ে গেছে।
আজকে পনির বাটার মশলা করব, তো তাই জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করে নিলাম। পনির বাটার মশলার রেসিপিও আমি কিন্তু শেয়ার করেছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তারপরে পনিরগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। তারপরে একটু তেল দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে ওই মশলাটা দিয়ে পনিরগুলোকে দিয়ে দিলেই হয়ে যাবে পনির বাটার মশলা। পনির বাটার মশলা হলো কম টাইমের মধ্যে খুবই একটা ইজি রেসিপি, যেটা যে কেউ বানাতে পারে।
তো দেখো এখানে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত, ডাল আর ডিম ভাজা আর একটা পনির বাটার মশলা। আমি আমার বাবার বাড়িতে পনির বাটার মশলা তৈরি করেছি, কিন্তু এখানে কখনোই আমি তৈরি করিনি। আগে একদিন পনির বানিয়েছিলাম, সেদিন পনির পোলাও করেছিলাম, কিন্তু আজকের পনির বাটার মশলা করেছি। আমার বর পনির খেতে একদমই পছন্দ করে না, তো জানি না আজকে কীরকম লাগবে তার, কিন্তু তৈরি করেছি। আমার বাড়িতে আমি তৈরি করেছিলাম, সবাই বলেছিল, মানে ভাই, মা, বাবা সবার পছন্দ হয়েছিল। জানি না এখানে বরের পছন্দ হবে কি না, দেখা যাক কি হয়। এই যে ওকে ভাত বেড়ে দিয়েছি, আর পনির তরকারি ওর ফ্রেন্ডকে কিছুটা দিয়ে দিয়েছি, বেশিটাই দিয়ে দিয়েছি, আমি একটু রাখছি আর ওকে দিয়েছি।
কি গো,
বলো।
পনির তরকারি তো খাওনি, তোমার জন্য এই জন্য ডিম ভাজা করলাম।
ভালো হয়েছে বন্ধুরা।
সত্যি খাবে? তাহলে আর একটু দেবো পনির?
হুম।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। কত সুন্দরভাবে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখুন, কত সুন্দর লাগছে।
8টার সময়।
8টা আজকে বাজার করে আনবে?
হুম।
ঠিক আছে, সাবধানে যাও,
ঠিক আছে।
তাড়াতাড়ি চলে আসবে।
এই যে এই পাশে ফাঁকা আছে, তো এই পাশ দিয়ে জল পড়ছে, তো তাই জন্য এই যে জল।
এখন আমার বর এই যে বাজার করে নিয়ে এসছে, বাজার মানে রেশন নিয়ে এসছে। এই যে রেশনে দিয়েছে, কলা দিয়েছে, আলু দিয়েছে, ঢেঁড়স আর পেঁয়াজ দিয়েছে, আর কি দিয়েছে দেখতে হবে আমাকে, এখন নিয়ে যাব। তো এখন ব্যাগ থেকে সব এক একে জিনিসগুলো বের করে দেবো।
কলাগুলো কাঁচা আছে, আলু দিয়েছে কয়েকটা, আর পেঁয়াজও দিয়েছে। একটা পেঁয়াজ একটু পচা দেখছি, তো ওইটাকে আগে কাটবো, যদি ভালো থাকে নেব, না হলে ফেলবো। আর এই যে ঢ্যাঁড়স দিয়েছে, অনেক ঢ্যাঁড়স দিয়েছে, এত ঢ্যাঁড়স কতদিন ধরে লাগবে কে জানে, জানি না, কিন্তু অনেক ঢ্যাঁড়স দিয়েছে। আর কোনো এবারে কিন্তু আর কোনো সবজি দেয়নি, আগের বারে অনেক সবজি দিয়েছিল, কিন্তু এবারে শুধু ঢ্যাঁড়স দিয়েই কাজ সেরে দিয়েছে। আর কলা দিয়েছে, অনেকগুলো কলা দিয়েছে, কিন্তু এগুলো এখনও পাকেনি ঠিক মতন, একটু একটু সবুজ হয়ে আছে, তো তাই জন্য এখন খাওয়া যাবে না, কালও খাওয়া যাবে না আশা করি। এই যে পেঁয়াজ অনেকটাই দিয়েছে আর আলুও অনেকটাই দিয়েছে। বাপরে, এত ঢ্যাঁড়স দিয়েছে, আরও ঢ্যাঁড়স বেরোচ্ছে ব্যাগ থেকে।
এই যে পেঁয়াজ, ঢেঁড়স, আলু, কলা আর এইগুলোই দিয়েছে। কি গো, কি খাবে আজকে?
সেদিন যে বানিয়েছিলে বেগুন আলুটা খুব সুন্দর হয়েছে, আজকেও বানাও।
বেগুন আলুর তরকারি?
হুম হুম।
আচ্ছা, তো বেগুন আলুর তরকারিটা কমপ্লিট হয়ে গেছে।
বাড়িতে ধনেপাতা একটু ছিল, তো তাই জন্য বেগুন আলুর তরকারির উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। রাত্রে খাওয়ার বলতে শুধু এই বেগুন আলুর তরকারি দিয়েই খাবে বললো, আর কিছু বানাতে না বলেছে।
আমরা এখন খেতে বসেছি বেগুন আলু, শুধু আজকের বেগুন আলুর তরকারিই খাবো, ভাত। রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে। এখন দুধটা ছিল তো তাই জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর কিচেনে সমস্ত পরিষ্কার করে দিয়েছি, ধোয়া ধুই করে রেখে দিয়েছি। ভাবছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু বরের কাজ পড়ে গেছে, তাই জন্য চুল টুলও বেঁধে নিয়েছিলাম ঘুরতে যাব বলে, কিন্তু বরের কাজ পড়ে গেছে, তো তাই জন্য আর যাওয়া হলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।